তাদেরকে হাজির করে দেন আয় আল্লাহ আপনার পবিত্র কালামের ডাকে তাদেরকে সাড়া দিতে বাধ্য করিয়ে দেন আয় আল্লাহ আপনার পবিত্র কালামের ডাকে তাদেরকে সাড়া দিতে পবিত্র শরীরে হাজির করে দেন আয় আল্লাহ আপনার পবিত্র কালামের উসিলা তাদেরকে পূর্ণাঙ্গ শরীরে হাজির করে দেন আয় আল্লাহ সাথে কথা বলিয়ে দেন আল্লাহ আমাদের সাথে কথা বলিয়ে দেন আল্লাহ আমাদের সাথে কথা সাল্লাল্লাহু ওয়া আলিহি بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم فيه اياك نعبد واياك نستعين الصراط المستقيم صراط الذين عليهم عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم من الضالين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين قل اوحي الي اياك انه استمعنا فهم لا انا سمعنا قرانا عجبا يهدي الى رشدنا من غير ولا يشرك ربنا احدا وانه تعالى بربنا أن لا الإنس على الله في <applause> إنهم يكيدون كيدا وأكيد كلما أرادوا أن يخرجوا منها من فم نعيد فيها وذوقوا عذاب العليم يريدون أن يخرجوا من النار وما كن بخارجين كان لهم عذاب مقيم فسيقيهم الله وهو السميع العليم إن بطش ربك لشديد والله محيط بالكافرين بسم الله الله அம்மா <laughs>

ရယ်ရောအယောကနာရေစုံနာနာသဘောနာကုနာဟုတ်ရေစုံလှလာဒီဝါရီနာပေါ့ဒီကနာအဲ့နေဒီစုံနာတို့မရစုံလိုက်တဲ့ဝါရီနာဟုတ်စုံလိုက်ဒါမှမင်းတို့ပေးဝါရီနာတော့စရယ်နာဘယ်လိုဆက်ပါ့သိလဲဘယ်ကြမ်းနာတို့ရောက်

আচ্ছা কোন জানা তারা আসলে মহল্লা firmado detalhe sobre logo de detalhe sobre o tratamento denticeu outra dentadura

89 advisory baat na moto gay asle no 8 8 mash chukro din chukay bolto ana bolun dele sai shrana

Am răzgău, to. Am Tu musulmani te așteapti? Musulmani, înșală. Tai niun namasul în. Aia, poate, înșală. Am luat namasul. În pas cu totul, mănăstire te Musulman.

الله محمد, رسول الله محمد رسول الله اشهد ان لا اله إلا, الا الله وحده, وحده لا, شريك له لا شريك له واشهد ان محمدا, وأشهد أن محمدًا عبده, ورسوله عبده ورسوله امر الشباب আল্লাহ তাআলার উপর ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর ঈমান আনিলাম একমাত্র একমাত্র আল্লাহ তাআলা সরা আল্লাহ তাআলা আর কোন আর কোন মাবুদ নাই মাবুদ নাই আর কোন নাই আর কোন ইলাহ নাই হযরত মুহাম্মদ বান্দা ও আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ কালা ছাড়া আর কোন মারফত নাই এবং আমরা সাক্ষ্য দিচ্ছি হজরত মোহান্না সুন্দর আল্লাহর প্রেরিত বান্দা ও শেষ রসুল আমরা ইমান মানি আল্লাহর উপরে আসমানী পিতাবাদীর উপরে

এবং মত পর্যন্ত আল্লাহর গোলামি করিব কোন মানুষের দাসত্ব করিব না কোন মানুষের খারাপ কাজে জড়িত হইব না কোন মানুষকে কষ্ট দিব না কোন জীবকেও কষ্ট দিব না দুনিয়াতে ভালোভাবে থাকিবাতে আল্লাহর দিদার নসিব করিব এবং জানাতে যাব

এবং আল্লাহ যেন আমাদেরকে আমাদেরকে ভালো রাখেন আয় আমাদের সমস্ত আমাদের সমস্ত গুনাহwidehatকে গুনাহwidehatকে আয়াল্লাহ আমাদেরকে নতুন মুসলমান হিসাবে মুসলমান কবুল করেন আয়াল্লাহ আপনার উপর আপনার উপর ঈমান আনিয়া ঈমান দিচ্ছি আর জীবনে কারো গোলামি করিব না আপনারই গোলামি করিব আপনারই গোলামি করিব আপনার কাছেই চাইবো আপনার আমাদেরকে माफ করে দেন আমাদের উপর এই রূপের উপর যত চালান জাদু করা হইছে আয় এই চালান জাদু থেকে আমাদেরকে এবং এই রূপকে চিরতরে মুক্তি দান করেন আয় আল্লাহ আপনার পবিত্র কালাম দিয়ে এখনই ওই ব্যবস্থা করে দেন ঠিক আছে তোমরা চোখ বন্ধ করে রাখো আমি এখনই তোদের সমস্ত চালান এবং জাদুকে চিরতরের ড্যামেজ করে দিতেছি নষ্ট করে দিতেছি ডিলেট করে দিতেছে রিমুভ করে দিতেছে ঠিক আছে হ্যাঁ চোখ বন্ধ করে দেন মনে মনে দূর পড়ো দূর পারো اللهم صل على اللهم باركنا paro اور میں جو پڑھا لیں ڈیمس کر دوں گی انشاءاللہ دخلنا ربنا سب سلام اور چلو دو سورہ ازلیہ و یا سحر وشو يسأل؟ الحمد لله. زرقوا الحمد لله. زرقوا الحمد لله. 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 نام تاكي عبد الله عبد الرحمن عبد الرحيم عبد السلام عبد

নামাজ পড়তে পারবেন জিকির করতে পারবেন কিলাও করতে পারবেন মাদাসা করতে পারবেন মসজিদে নামাজ পড়তে পারবেন দেখো সে পছন্দ হয়নি হ্যাঁ ঠিক আছে আগে ইনশাআল্লাহ সবাই দাও এখন জায়গা কোন জায়গা শাহজাহান নজরুল ইসলামের রাহমাতুল্লাহ তাআলা মানে দরকার ঠিক আছে পছন্দ হইছে শুকরিয়া আচ্ছা আলহামদুলিল্লাহ এখন থেকে এই রুগ গিয়ে বাদ না আট মাস সতেরো দিন সতেরো দিন দিন আট মাস সতেরো দিন থেকে বাঘ ওনার পেটেনে হজম হইত না ইনশাব্লাহ ওনারা চলে যাওয়ার পরে উনি বাদ খাইতে পারবো ইনশাব্লাহ আমরা বাত খাওয়াইনো এবং তা আহ দুগবেছ ঠিক আছে এখনই বাতের ব্যবস্থা হয়ে যাবে ইনশাবালাহ আমার বাসা থেকেই বাত দেওয়া হবে এবং বাদ উনি ঠিক আছে আর ইনশাল্লাহ কোনো সমস্যা হইতো না আমরা বন্ধ করিয়া দিব আর যাতে কোনো কি কিন্তু দুশ্মনে কোনো জাদুয়ে কোনো সালামে কোনো ক্ষতি না করতে পারে এই ব্যবস্থা করিয়া দিব ইনশাল্লাহ আর তারাও দোয়া করবা থানার লাগি তাইও তারার লাগে দোয়া করবা ঠিক আছে सुस्तो तख्बा निराफुत तख्बा दो गुरु बना तख्बा और मार्गे माजे जे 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 खान खोर से इकन अल्लाह आतो सारिया दिलाम अल्लाह तारा वे हिदायत दान करो हिदायत तो फालो ना तारने अल्लाह हाथे अल्लाह विशार सुपुर्द कोरी ना बनलाये तो ठीक है से है तारा अल्लाह हिदायत दान करो हिदायत तो फालो ना तारने अल्लाह जे विशार करा वो विशार अल्लाह ही

हां तो ठीक है ठीक है बाय ओके